তো বন্ধুরা হাতে ছাতা, গ্যাস, ছিপ সব নিয়ে চলে এলাম আবারও বিলে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের বিলের একদম ওয়েদার প্রচণ্ড গরম, তবে মনে হয় না বৃষ্টি পড়বে রে, পড়বে। আসার সময় তখন কতটা মেঘ ছিল দেখতো মাথার উপরে,
না, আকাশ আকাশ আকাশে দেখ, আকাশে যখন তখন বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে, হতেই পারে, না হতে পারে।
এখন খালি আকাশটা দেখুন খালি নীল হয়ে গেছে, দূরে মেঘ কিন্তু দূরে,
দূরে আছে।
আসার সময় মনে হয় যে এই নামলো, এই নামলো।
এই নামলো এই নামলো। তো চলুন আজকের ভিডিও আমরা এখান থেকেই শুরু করবো। জায়গা আমাদের একটু ফটাফট করে তুই চারটা কর, আর তুই হিমুল কর, আমি একটু ফটাফট করে টোপ মাখি।
এখানে হিমুলটা ছিটে দিই আমি, চার করে নে।
তো বন্ধুরা ফটাফট করে আগে এগুলো আমরা কাজ সেরে নিই, তারপরে সরাসরি দেখা হবে মাছ ধরার দৃশ্যতে।
ঠিক আছে।
এক মিনিট দাঁড়া।
তো বন্ধুরা আমার ফার্স্ট টোপ। মাছও মনে হয় ভিড়ছে কিনা ভগবান জানে, এত ঝড়, এত হাওয়া হচ্ছে, এত হাওয়া হচ্ছে, রোদ আছে তার মধ্যে, দেখি কি হয়। আমি বসলাম।
এই যে কৌশিক মা আসলো কতদিন পর।
বন্ধুরা অনেকদিন পর আসলাম, অনেকদিন পর আপনাদের সাথে সাথে দেখা হলো। তো খুবই একটা মানে এখানে তো আসি অলরেডি, এটা হচ্ছে আমাদের বিল একটা, তো যেখানে আসাই হয়। তো আজকেও আসলাম, তাও আবার অনেকদিন পর আপনাদের সাথে দেখা। তো খুব ভালো লাগছে এসে এখানে, কিন্তু ওয়েদারটা প্রচুর একবারে রৌদ্র টাইপের। যাই হোক বন্ধুরা, আমি ছিপ রেডি করে ফেলছি, টুকটা আমিও লাগিয়ে জলের মধ্যে ফেলে দিই। ফার্স্ট অফ রেডি হয়ে গেছে, দিয়ে দিই জলে, ধরে নি মাছ।
খাচ্ছে নাকি খুশি?
হ্যাঁ
তাই নাকি?
আচ্ছা, তো দেখতেছি।
তাড়াতাড়ি উঠানি, আমি বহনি উঠালে জানিস তো কি হয়, কেউ মাছই পাবি না তখন, একটাই মাছ থাকবে ওটাই খাইতে হবে। আমি এখনো ফেলি নাই। তো বন্ধুরা এই যে বলতে বলতে আমি শুরু করলাম ফার্স্ট টোপ আমার, দেখা যাক।
চল একটা রুই মারো।
ছাতা থেকে একটু বেরোতে হবে। ওরে বাবারে কি হাওয়া, বেরোতে পারবো?
ঝড় উঠছে, ঝড়।
হ্যাঁ চলে যাবে। হ্যাঁ দারুণ, সেই টানা জলও হয়নি, জল আরো বেশি হচ্ছে,
এরকম ওয়েদারটা থাকুক, রোদ উঠুক না, তাহলে কত ভালো না।
দেখা যাক এখন।
এই তোমার ওখানে মাছ ভিজছে, বুলবুলি দিল।
হ্যাঁ বুলবুলি দিক না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমারটা না, কি হাওয়া রে
আবার তেজ কি মেঘগুলো দেখা যাবে, মেঘগুলো।
সুজয়দা, বাটা, তার মানে বুঝলি বাটা টার্গেট ধরতে হবে।
ও সেই আছে আজকের দৃশ্যটা।
তো হবেই তো, বাংলাই কম।
এ তেলাপিয়া না মিরি গেছে।
মাছ না, রুইয়ের পোনা, রুইয়ের পোনা।
দারুন দারুন।
বাহ, ভালো জিনিস একটা।
রবির বোন আছে।
এক নক কর দিয়া है সঞ্জুদা।
ইরাম
ইয়ে রাম, এখানে আছে, দেখো দেখো দেখো, হাতটা দাও, হাতটা দাও, এখানে আছে, এখানে আছে, দেখো
এটা এটা কি কথা নাকি? বিলের মধ্যে আসলে সময় মাছ ছুটেই যায় নাকি?
দেখো ওখানে হাত দাও, জঙ্গলটার মধ্যে হাত দাও।
কি রে নেটে রাখতে, হ্যাঁ জলে থাকে নাকি আর? কি রে ভাই,
বহনির মাছই ছুটে গেল,
ছে, বনি মাছ ছুটিয়ে দিল।
কি বন্ধুরা দুঃখের বিষয়, নেটে রাখতে গেলাম একদম আগেই আমার হাত থেকে লাফ মারে একদম নেটের রাখার আগেই একদম বাড়িয়ে গেল।
তুমি ধরছিলা কিভাবে? তুমি ধরছিলা কিভাবে?
বহনের মাছটা গেল জলে।
এই
এই যে বললাম যে আছে এখানে,
এই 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 এই
এটা আমাদের ভাগ্যে আছে।
আবার ছুটলো।
হ্যাঁ
নাই,
দেখো তো, হাত দিয়ে দেখো পাই যাবে আবার। ও ভাগ্যে আমাদেরই আছে, দেখো দেখো।
এ রাম, আমি স্লিপ খাই।
হ্যাঁ, ছিপটা এনে চলেছে।
এই ছিপ ছিপ ছিপ,
এই লাগছে লাগছে লাগছে।
বড় বড়
বড় বড় বড়, বিশাল বড়, বিশাল বড় কি
আরে ছিপ ছিপ নাকি জঙ্গলে লাগা খেলছে রে। দাদা
দাদা দাদা রাস্তা
আমারে।
এই পদ্ম পাতায় ফাঁসায় নিচে, যা যা
এবার
ঢিল দিলাম, ঢিল দিয়ে মাছটা ওইদিকে
সুতার সুতার সুতার
ওই যে এই যে এই যে কালবাউস,
কালবাউস
কালবাউস,
ইমা কালবাউস
কালবাউস বন্ধুরা,
টাইনে নিয়ে চলে গেছে।
দারুণ দারুণ। এটা তো এটা তো ছুটবে না,
এ বাপরে, শেষ শেষ।
এটা উঠে নিচে একবারে উপরে।
মামা নাকি?
ছুটবে না।
ছিপ টাইনে নিয়ে চলে গেছে, আমি কি করবো? আমি ছিপ ধরছি, কি ব্যাপার ছিপ টাইনে নিয়ে যায়, আবার ধরে ধরতে পারতেছি না।
আমি তো ওটাই বলছি।
আর আমার মাছটা তো ধরলাম, ধরে নিয়ে আবার জলে পড়ে গিয়ে ছুটে গেল।
হাত থেকে
এই শুকনোতে এটা হলো ফার্স্ট বনি, তাহলে ওটাতে চলে গেল, তো এটা এবার আমাদের
ইস, শেষ শেষ। এটা ভালো। কালবাউস, কালবাউস, বিলে ধরা কালবাউস।
এই ব্যাপার।
এটাকে দিলাম নেটে।
এটা ফেললে মানে এটা ছুটলে ওকে ধাক্কা মারে জলে ফেলে দেবো।
এই যে আমি জলে পড়ে গেছিলাম, জলে পড়ে ভিজে গেছে প্যান্ট ট্যান্ট পুরো একদম, মাছটা ধরতে পারলাম না।
তবে আমার এখানেই বাড়ি থাকতে লাগবে।
বন্ধ কর, বন্ধ কর, আমার মাছটা
ইয়ে স্রোত হিলতেছে দেখ, ফাতনাটা এমনিই হচ্ছে। এর মধ্যেও যদি হালকা হালকা করে বন্ধুরা ঠিক ঠিক করে থাকে তাও কিন্তু বোঝা যাচ্ছে না চট করে, যতক্ষণ ডুবায় নিয়ে যাচ্ছে না। আমারটা তো ডুবিয়ে নিয়ে গিয়ে ছিপ টেনে নিয়ে চলে গেছে, আমি নিচে নেমে তারপরে ছিপটাকে তুললাম। কি জলের স্রোত খালি একবার।
একটু বাড়াবে, একটু বাড়াবে। হুম, মানে কালবাউস আর রুইয়ের পোনা ভিজে আছে আমেরিকা।
হুম, মিরিক আছে কিনা সেটা তো পরের বিষয়।
মিরিক না হলে
ও তুমি এদিকে তাকাচ্ছিলে ততক্ষণ ওরা ছিপ এখানে ফেলাইছিল না?
হ্যাঁ, আমি কি আবার ছিপটা পায়ে লাগিয়ে পড়ে গেল নাকি স্পিডে?
মাছ নিজেই টানি
তারপর দেখি না, ওদিকেও আবার ছিপ টান টান হয়ে যাচ্ছে, তার মানে নিশ্চয়ই কেস গন্ডগোল।
এই আবার ভাসাচ্ছে,
যাক, তোর ওই সময় বহনির সময় বহনির মাছটা ছুটলো তো একটা বহনি হয়েও গেল না।
সাথে সাথে হয়েছে, বেশি দেরি হয়নি না।
খাচ্ছে বুঝলি, কিন্তু বোঝা যাচ্ছে এখন, বোঝা যাচ্ছে একটু পরে কি মাছ আবার পাতায় পাইছে গেলো।
বোঝা যাচ্ছে না। এই এটা কি মাছ এটা?
আমার কাল মাছ সেই মাছ যা যে মাছই হোক, এই উঠছে বাটা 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 বাটা
যা এই উঠছে বাটা, দেখো দেখো এদিকে দেখো বাটা।
বাটা, এই যে বাটা, আমি মারলেই বাটা।
চলো হয়েছে রে বাটা,
সুবাস মারলেই বাটা
নে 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 তোর কাছে
রাখি দিত মাছটা।
উড়ে উড়ে যায়।
আয় উড়ে বেড়ায়।
এই কি লাফ মারতেছে, হাই জাম্প মারবে।
বাটাটা পড়ে গেল, নেটটা টানতে গেলাম এক হাতে, ওই হাতে ঢোকাতে গেলাম, পড়ে গেল।
কি করে পড়লো? হ্যাঁ, তারপরে পড়ে যায়, আমি তো এটাই বুঝি না। মাছ সেই দিন থেকে এসে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
মামা হাতে গেলেই পড়বে, অন্য হাতে রাখতে হবে।
না ওই দিনটা আমি রাখিনি, আজকে আমার হাতে।
মেয়েটা যা লাগতেছে না সে লাগতেছে।
দেখ শোনা, পোনা নাকি, পোনা নাকি?
কি কি মাছ?
বাপরে,
কালবাউস।
আবার কালবাউস,
কালবাউস নাকি রুই?
কালবাউসের বাচ্চা এটা, ছোট কালবাউসটা।
কালবাস কালবাস। আজকে তাহলে কালবাস খাবো নাকি?
সব কালবাউস তো।
দেখুন বন্ধুরা, কালবাস সোমনাথের থেকে একটু বড়টা মারছে, আমি একটু ছোটো ওর থেকে না।
সোমনাথদাও কালবাউস ধরে নিল, সঞ্জয়দাও ধরে নিল, এবার আমার পালা।
একটা বাটা, একটা বাটাতে পড়ে গেল, একটা পোনা ছিল সেটা আমার হাত থেকে ছুটে গেল।
তার মানে
কুফা হয়ে গেছে বুঝলি, কুফা।
তার মানে সব থেকে বড়টা আমি তুলবো।
তুই এখনো পর্যন্ত বহনই করতে পারিস না দাদু মাছ থেকে।
মামা ভয় মারে নেটটা।
হ্যাঁ, নেট নেটের রিস্ক নেওয়া যাবে না, হাত থেকে ছুটে গেছে একটা মাছ, বাটা মাছ,
কংগ্রাচুলেশন।
দুটা কালবাসের মধ্যে ঢোকানো আছে।
একটা মা বাটা বাটা।
বাটা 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 বাটা
পড়ে যাবে।
এ আমার জুতা
বাটা বাটা বাটা।
বাটা বাটা
দেখুন বন্ধুরা, সোমনাথ যে বাটাটা ছুটেছিল সেটা ধরতে পারিনি, অন্য বাটা ধরে নিয়ে আসলাম।
এরকম জুতা দেখ একটু উপরে দাও।
ও দারুণ দারুণ,
সেই এটা অরিজিনাল বাটা,
সাদা ফটফটা।
এগুলো ধরতে হবে।
বাবা উঠা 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 উঠা।
ই ই সেই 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 বাটা, বাটাগুলো ডিম, এগুলো বাটাই করে বুঝলো।
আস্তে আস্তে। বাপ
এত বড় বাটা,
দেখ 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 দেখ, নে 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 ছুটলো।
ছোট
এত বড় বাটা, ডিম হয়েছে বাটার।
বাটার মাছ তো বিশাল বড় রে, বাটাই তো আছে ও।
বাটা বাটা
হ্যাঁ
এটা
বাটা না,
রাইখর রাইখর
ফর্সা তো।
রায়খর তো না, কিন্তু লেজ আছে।
রাইখর মাঝখানে দাগ আছে।
রায়খর না, এটা রায়খর না, মিরিক নাকি?
এ মাছ ছুটানো না আছে নাকি?
মায়ের না। তো বন্ধুরা মাছ অনেকটা হয়ে গেছে, মাছ তো অনেকটা হয় নাই, তিনটা মাছ হয়েছে খালি। তো বন্ধুরা আমি উঠে গেলাম, কারণ আমার মাছ আমার কপালে আজকে নাই মনে হলো, তাই আমি উঠে গেলাম যে আমাদের যে কাজ, ভাত রান্না, ভাত বসিয়ে দেবো, তার সাথে সাথে যা মাছ আছে মাছ কেটে ফেটে রেডি করে নেব। তো সেগুলো রেডি করতে আমি উঠে গেলাম। আর সঞ্জুদা আর সোমনাথ দা বসে আছে এখনও মাছ ধরার জন্য। তো যতটুকু মাছ আছে আপাতত আমি কেটে রেডি করি, তারপরে দেখা যাবে, পরে যদি মাছ আরও ধরা হয় তাহলে সেটাকেও আমরা নিয়ে নেব।
ছিপ রাম আবার ফাঁসে গেল রে।
বাটানা মিরিক
মিরিক মিরিক মিরিক ফাঁসে গেল, দেখ না কোথায়।
দাঁড়াও দাঁড়াও,
আস্তে আস্তে খেলা খেলা উঠা ওটা বড় মাল আছে। ওই কাল বাবু পাতা লেগে গেছে, পাতা লেগে গেছে।
পাতা লেগে গেছে।
আস্তে
একটু ঢিল দে, একটু ঢিল দে, মাথায় মাথায় ঢিল দে।
কা
এই যে কোথায় লাগছে মালটা? পাটা রে খালি জলটা খালি
না না বাটা না, মিরিক মিরিক।
এটা ওঠাও, এটা ওঠাও, এটাতে লাগছে, এটাতে লাগছে।
এ আমারটাতে লাগছে।
লাগতে লাগতে টান দে।
না না এই ওটা তো ছিপে ফাঁসা দিছিস তুই। দাঁড়া টানিস না।
ও এর সঙ্গে লাগিয়ে গেছে মালটা।
ও
মালটা ধরছো নিয়ে নাও।
মাছটা ছুটে গেছে।
কোন মালিক আছে? মালিক ছুটে গেল না?
হ্যাঁ ছুটে গেছে, ছুটে গেল এমন সময় কি বলবো, ওটা ছিপে লেগে গেছে কত কথা সাথে।
জয়েন্ট লেগে জয়েন্ট এখানে ছুটে গেল। এখানে দুটো ছিপ, ওদিকে ভাগনা ছিপটা ফেলে রাখছে, এদিকে আমার মাছটা ওদিকে যায় ঘোরাঘুরি করতে যায়, দিল ওর ছিপের মধ্যে ফাঁসা। ভাত আমাদের হয়ে গেছে, মাছটা কাটাকাটি কর।
হ্যাঁ বন্ধুরা ভাত কমপ্লিট করে নিলাম। এখন মাছটা যা আছে ওটা কাটাকাটি করে একদম রেডি, ভালো মতো করে রেডি করে নিই।
ততক্ষণ যদি মাছ কাটার পরে যদি
হ্যাঁ আজকে কিন্তু একটু সবজি খাবো বুঝলি, মাছের সবজি বানাবো। তোর আরেকটা আরেকটা মাছ চেষ্টা করছি বন্ধুরা ধরি।
আরেকটা চেষ্টা করছি।
তো মাছ দেখা দাও তাহলে।
চল তুই
আবার কাটাকাটির মধ্যে যদি তোমরা ধরতে পারো তাহলে সেটাকেও কাটবো।
হ্যাঁ আচ্ছা
আর রান্না যখন কড়াইতে বসে যাবে তখন মাছ মারা বন্ধ হয়ে যাবে, আর মাছ মারবো না।
আজকে আমাদের মাছ কালবাউস দুটা আর একটা বাটা মাছ, আপাতত এটাই। ততক্ষণে মানে কাটাকাটি যতক্ষণে হচ্ছে ততক্ষণে দেখা যাক আর কি মাছ উঠতেছে আমাদের ছিপের মধ্যে। তো যাই হোক, এটা কাটাকাটি আমি শুরু করে দিই।
এই মাছ লাগাচ্ছে কি এটা? মিরিক?
দারুণ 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 দারুণ, মিরিক মিরিক মিরিক।
না না ওটা ওটা বাবা ছিপ ব্যান্ড হয়ে গেছে।
দেখতেছি এদিকে। তো বন্ধুরা কৌশিকের তো মাছ কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে, বেলাও নেমে আসছে। তো আমি আমার ছিপটা ফেলে দিয়ে উঠলাম, সঞ্জুদা মাছ ধরুক। একটু আজকে ভাবছি মাছের হালকা করে পাতলা করে ঝোল খাবো। ভাত তো আমাদের অলরেডি হয়ে গেছে। তো চলুন এবার ফটাফট করে রেসিপির দিকে আগানো যাক। তো কৌশিক করে দে, হয়েছে?
হুম হুম
বন্ধুরা তেল আমাদের গরম, তো একে একে করে সব মাছ দিয়ে দিই।
ও
ও ও
এবারে সব মাছ।
ও চারটে মাছ আমাদের একবারই। আরে বাপরে। তো বন্ধুরা এই যে আমাদের মাছ ভাজা কমপ্লিট। তো এখন বের করে নেওয়া যাক। মাছ কিন্তু একদম কড়কড়া হয়ে গেছে আমাদের, একবারই সবগুলো বার করে নিচ্ছি।
কি বাবা, আস্তে করে দিও।
আসতেই দিব, দাঁড়া একটু তেলটাকে একটু বেড়াই। রেডি রেডি হচ্ছে, ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ উঠছে উঠছে, টেস্টিং করতে যাচ্ছে আমার পেটে।
বন্ধুরা মাছ ভাজা তো আমাদের কমপ্লিট। তো এখানে আলু কিছু কেটে রাখা ছিল, সেই আলুগুলোকে হালকা করে আগে ভেজে নিচ্ছি। এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, গোটা চারেক রসুনের কোয়া, ব্যাস। একটু সামান্য পরিমাণে হলুদ দিলাম, পরিমাণে লবণ। এর মধ্যে এবার জল অ্যাড করে দিই। ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। তো বন্ধুরা ঝোল ফুটে গেছে, তো এক এক করে মাছ এখন দিয়ে দিই।
এই এটা গেল আমার, তোমার।
এই যে কালবাউস, এটা আমার। এবার চলুন খাবার বের করে নেওয়া যাক। এই যে মিরিক, এই যে ঝোল, অল্প করেই খাইতে হবে।
দারুণ দারুণ, কোনো আপত্তি নেই।
এই যে ঝোল, এই যে বাটা, হুম, এই যে ঝোল।
হুম, করে নিয়ে নেব।
বস গেল গা ভেঙে।
হুম, মাথাটা আমার।
ও তো বন্ধুরা খুব সুন্দর আজকের দিনটা আমাকে খুব ভালো লাগলো, কারণ যখন আসছি আসার পর থেকে মাছ শুধু খেয়ে যাচ্ছে আর মাছ শুধু ছুটেই যাচ্ছে আমাদের হাত থেকে। তো যাই হোক বন্ধুরা, খুব আনন্দ লাগলো আজকের দিনটাকে আমার, আর খাওয়াটাও খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। তো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে না হয়েছে, আপনাদেরকে জানাচ্ছি খেয়ে। হুম, একদম পাতলা করে মাছের একদম ঝোল আলু দিয়ে খুব সুন্দর বানিয়েছে সোমনাথ দা। হুম, সুপার হয়েছে বন্ধুরা, যা খেতে টেস্টি লাগতেছে আপনাদের আর কীভাবে বলে বোঝাতে পারবো আমি বুঝতে পারছি না। যাই হোক খুব সুন্দর বন্ধুরা, অসাধারণ।
এই যে পিস কালবাউস। তো সত্যি একটা জিনিস কি, আজকে ঝোলটা খুব পাতলা হলো, কারণ আজকে রোদ যেরকম ছিল কি এরকমই ছিমছাম পাতলা একদম সেই। আর আমার তো গন্ধ খুব ভালো লাগছে ঝোলটার, তবে খেতে কেমন হয়েছে এটা একটু টেস্ট করেই বলি।
ঝোলটা ঝোলটা সেই হয়েছে, লবণটা পারফেক্ট হয়েছে, সেই সেই হয়েছে,
ভালো বলি হ্যাঁ, একদম পারফেক্ট মানে সেই দারুণ হচ্ছে বন্ধুরা। এই যে মাছ কালবাউস পারফেক্ট হচ্ছে। কি করছি
হুম, খুব সুন্দর মিরিক মাছ পেয়েছি আমি, ওয়াও।
দারুণ। যাক, সোমনাথ রান্নাটা খুব সুন্দর করেছে। আমি নিয়েছি বাটা মাছ, এই পুকুর থেকে বিল থেকে ধরা হলো বাটা মাছ, দারুণ। ওরা কালবাস আর মিরিক নিয়েছে। এই হলো আমার বাটা। তো এটা খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর। বেলা ডুবার পরে মোটামুটি বেলা ডুবে গেছে, তো আমরা এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। আজকে যেভাবে সারাদিন মাছ ধরলাম, অনেক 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 ভালো লেগেছে। মাছও খেয়েছি, কিন্তু তার মধ্যে সমস্যা ছিল হাওয়া, মাছ ধরা। যাই হোক, আমরা সব বাধা অতিক্রম করে মাছ পেলাম। মাছ পেয়ে তো আমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন, আমাদের এভাবে সারা জীবন পাশে থাকবেন। তো আপনাদেরকে এই ধরনের অনেক নতুন নতুন ভিডিও দিতে চলবো।
এই সেই কালবাউস। হুম,
কাটা।
দারুণ।
ঝোলটা পাতলা মতন দারুণ হয়েছে।
হুম, ওই
সেই
একবারে বড় বড় একটু আলু মেখে নিলাম। হুম, দারুণ।
তো বন্ধুরা ঝোলটা একটু কম হয়েছে, কিন্তু যাই হোক যেটুকুই আছে সেটা দিয়ে খেতে যা হেভি লাগতেছে, খুব সুন্দর বন্ধুরা। সারাদিনে মাছ ধরে এখন শেষের দিকে, দিনের শেষে এরকম খাওয়া দাওয়া, হ্যাঁ খুব সুন্দর একবারে। হুম, আর যে আমার মিরিক মাছ, হুম অসাধারণ, হুম দারুণ সুস্বাদু হয়েছে বন্ধুরা, আপনাদের বলে বোঝাতে পারবো না। সুস্বাদুর থেকে আমাদের এনজয়মেন্টটা টোটালটা খুব সুন্দরভাবে আজকে কাটলো দিনটা।
যখন তখন বৃষ্টি নামতে পারে, কেমন করে তাড়াতাড়ি খাওয়া হবে।
ওরে বাপরে। হুম,
তো বন্ধুরা, আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই আমাদের অবশ্যই আপনাদের অবশ্যই জরুরি।
একদম।
তো ভিডিওটা এরকম ধরনের আরও ভিডিও থাকবে নিত্য নতুন, তো তার জন্য আপনাকে আপনাদেরকে চ্যানেলটা আমাদের ফলো করতে হবে।
তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে এরকমই ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
কালবাউসের মাথা এদিকে হবে অনেকটা পিস, এই দারুণ।